আছেন আমার প্রিয় বন্ধুরা? আজকে এই চ্যানেলের ভিতরে প্রথমবার লাইভে আসলাম।
মোড়া হয়েছে বলে সজীবের বউ আর রনির বউ।
তো সবার সাথে একটু পরিচিত হই, সবার সাথে একটু কথা বলি, এই জন্য আজকে লাইভে আসা আমার।
আমি ওই সজীবের বউরে ভিডিও কলে দেখলাম, ভালো মোটা হয়ে গেছে, রাত্রে ভাত খায় না।
যেই কারণে আজকে লাইভে আসলাম, যে এই চ্যানেলে অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না, তাই আজকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য এই চ্যানেলে আজকে লাইভে আসলাম। তা আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান।
হুম হুম।
আজকে আমার গ্রামের বাড়িতে আসছি,
নির্বাচন হইবে আপনাকে স্কুলে,
তো বাড়িতে আসছি আজকে
আর এই সাইডে হইবে অলিখোলা সাইডে, অলিখোলা
3 দিন ছুটি, এই ছুটির কারণে বাড়িতে আসছি বেড়াইতে। এই 3 দিন আর কি গ্রামে থাকবো, তারপরে আবার আল্লাহ যদি বাঁচায় আবার ঢাকা চলে যাব।
তিনটে সেন্টার। হুম।
তো এই কারণে আসছি আর কি। তো গতকালকেও ছিলাম ঢাকা, আজকে আসছি বাড়িতে।
ভাত তো বোঝা যায় যে রিক্সা একটা হওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
তাই রাতের বেলা আসলাম, আপনাদের সবার সাথে একটু কথা বলি। যে যেখান থেকে আসছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
খেয়ে দেয় ভালো লাগে সবাই।
আশা করি সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
এই একটা ভোট নষ্ট করলো তো মামিরে পাঠাইতে ভোট দেয়
আমার ভাই এবং বন্ধুরা যে যেখানে আছেন, আমার ইউটিউব চ্যানেলে ভাই এবং বোনেরা যারা আছেন তাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই চ্যানেলে
না, মামির ভোটটা ওই হ্যাঁ বোনের দিয়ে যেতে পারবো হুম হুম।
যুক্ত হয়ে যান।
এ মামি, আপনার ভোটটা না ইয়ারে দিতে পারেন, আপনার বোনের ভোটটা কিন্তু।
আশা করি আপনাদের মূল্যবান কথা শুনবো এবং মূল্যবান কথা উত্তর দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ তাই তাহলে থাক, দিয়ে একটা নষ্ট হয়ে যাবে,
যে যেখানে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, কারণ আজকে প্রথমবারের মতো আমার এই চ্যানেলের ভিতরে লাইভে আসা।
দরকার নেই, বাদ দেন। ভাত তো দেখি মানে ঠান্ডায় গরম না, নিরিবিলি আছে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার দিতেছে নি, আপনার স্লিপ দিছে, স্লিপ
আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। যারা যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান।
না, স্লিপ আমাকে স্লিপ দিয়ে গেছে। কি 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 কম না, আপনি ওইখানে গেলেই স্লিপ দেবেন, ও দাদারটা মানে নেই, আমারটা আর আমার শাশুড়িরটা দুইজনেরটা দিয়ে গেছে বাড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের অসংখ্য দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি ভাই। আপনারা কেমন আছেন?
দিয়ে যে ভোট গণনা করছে না, বাড়িতে বাড়িতে দিয়ে গেছে স্লিপ।
কে কেমন আছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হইয়া কমেন্ট করে জানাইবেন।
এই ভোট গণনা না, ওই যে মানে ওই যে ভোটের যে লিস্ট বলে যে যারা যারা ভোট দেবে ভোটার।
অবশ্যই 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 কমেন্ট করে জানাইবেন অবশ্যই।
যে যেখানে আছেন সবাইকে অনুরোধ যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন আর আমার সাথেই থাকবেন।
সমস্যা নেই, আপনি ই করেন মামা, এ মামা আপনি না ওই আইডি কার্ড নেন
আর যে যেখানে আছেন আমার প্রিয় বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
দিয়ে।
আজকে আমি আমার এই 3 নাম্বার চ্যানেল, এটা এই 3 নাম্বার চ্যানেলে আজকে প্রথমবারের মতো লাইভে আসা। আমার ইউটিউব চ্যানেলে যত ভাই এবং বোনেরা আছেন সবাইকে অনুরোধ করব
আপনার ভাই ভোট হইছে?
সাইডে সাইডে কেমন হয়েছে?
আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন আর আমার সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবার সাথেই কথা বলবো লাইভে আজকে। যে যেখানে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
না, বাড়াতে দেবে না, আর বাড়া দেবে না।
সবার সাথে আজকে কিছু কথাবার্তা বলবো, সবার সাথে পরিচিত হব। আমার প্রিয় ভাই এবং বোনেরা যারাই আছেন
ঘরে বইয়া ঘরে বইয়া কাজে বাজে ঘুমের কাজ করা লাগবে না, মনটা আছে খালি দিয়ে।
তাদের কাছে অনুরোধ, সবার সাথেই কথা বলবো। আর আমি আমার এই চ্যানেলের মধ্যে কিছু ফানি কন্টেন্ট আপলোড করি, ডুয়েট ভিডিও আপলোড করি।
সামিয়া রইল 16 15, 15 শেষ এই
যদি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হন, তা আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আমি আরও এই চ্যানেলে ভিডিও দেব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন আপনারা কোন ধরনের ভিডিও চান, ফানি টাইপের কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ডিসেম্বরের কেডা সিনথিয়ার কেডা সুমাইয়া কি বড় না সিনথিয়া না ছোট?
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট দিবেন আমাকে।
সিনথিয়া ছোট
আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর,
বেশি বেশি দিন ছোট না।
আপনাদের ভাইয়ের ছোট ভাইয়ের মতো
ওই যে ইয়া রাতুল আছে না, রাতুল হলো সামিয়ার বয়স, আর সুমাইয়া মনে হয় সুমাইয়া।
আমি ছোট ভাইয়ের মতো আপনাদের। তা আপনারা অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান, কারণ আমি কখনো এই চ্যানেলে লাইভে আসি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের কোন কোন ভিডিও পছন্দ, কোন কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে আমাকে একটু জানাবেন দয়া করে।
বাড়ি আহেন, বাড়ি আইলে হ্যাঁ হ্যালো, কালকে আহেন, আইলে ভালো থাকবেন।
কোনো একটা ভাই একটু কমেন্ট করবেন, আর কে কোথার থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলা ক্লিয়ার শোনা যায় কি না দয়া করে কেউ একটু জানাবেন আমাকে,
ঠান্ডা মানে হ্যাঁ না দাঁত ধুয়ে নিয়ে পড়ে গেছে।
কারণ অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে। আপনারা যেই ধরনের ভিডিও চান ইনশাল্লাহ এই ধরনের ভিডিও আপনাদের এই চ্যানেলের ভিতরে দেব ইনশাল্লাহ। আপনারা একটু আমাকে সাপোর্ট দিবেন আপনারা ভাই হিসাবে।
ছোট ভাই হিসাবে দেখবেন আর আমাদের পাশেই থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার কথার সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা কোনো ভাই কোনো বোন একটু কমেন্ট করে জানাইবেন যে আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পান কিনা। যদি কথাগুলো ক্লিয়ার শোনা যায় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে একটু জানান আমাকে। অনেকদিন অনেকদিন অনেকদিন, হ্যাঁ অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়েছে লাইভ আসি না, অনেক দিন হয়েছে, হ্যাঁ অনেক দিন হয়েছে লাইভে আসি না, এই চ্যানেলে লাইভে আসা হয় না অনেক দিন যাবতই। চ্যানেল খোলার পরেই লাইভে আসা হয় না, আজকে ফার্স্ট টাইম আসছি লাইভে। হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দোয়া করবো ভাই, সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকেন, সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে। আর আমার জন্য দোয়া করবেন আপনারা। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। Thank you ভাই। যে যেখানে আছেন সবাইকে অনুরোধ করতেছি অবশ্যই আপনারা দয়া করে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, কথা যদি ক্লিয়ার শোনা যায় তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে আমার ভয়েস এবং কথা ক্লিয়ার শোনা যায় কিনা। যারা যারা এখনো যুক্ত হন নাই, লাইভে জয়েন হন নাই, অবশ্যই লাইভে জয়েন হয়ে যান, অতি দ্রুত লাইভে জয়েন হয়ে যান। সবাইকে অনুরোধ করতেছি অতি অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন আপনারা।
লাইভে এখনও যারা যুক্ত হন নাই, যারা যারা যে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভ দেখতেছেন, সবাইকেই অনুরোধ লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ ভাই, ঠান্ডা লাগছে। যে যেখানে আছেন, যে যেখানে আছেন সবাইকে অনুরোধ করতেছি, সবাই লাইভে যুক্ত হয়ে যান আর কমেন্ট করে জানাই দিবেন আমাকে, অবশ্যই কমেন্ট করবেন। তাই সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সবাইকে সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকে সুস্থ রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তা আজকের মতো একই জায়গায় রেখে দেই, আজকের মতো আর লাইভে থাকবো না, অতি দ্রুত লাইভ থেকে বেরিয়ে যাব। যে যেখানে আছেন অতি দ্রুত আপনারা লাইভে জয়েন হন, আর বেশিক্ষণ থাকবো না, আর মাত্র 2 থেকে 3 মিনিটের মতো আছি লাইভে, তারপরে লাইভ থেকে বেরিয়ে যাব।
আমার কাশির সিরাপ খাবে একটু? আব্বারে বললাম তো।
সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করি। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।